আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা পাঞ্জাবি দেখাবো। এই পাঞ্জাবিটা আমি করেছি খাদি কাপড়ের উপরে, মানে খাদি কাপড়ের পাঞ্জাবির উপরে কাজটা করেছি। তো এই কাজটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এইবার কিন্তু এই কাজটা একদম ট্রেন্ডে আছে। এই কাজটা হচ্ছে আমার নিজস্বভাবে তৈরি করা। তো আমি করেছিলাম আমার এক কাস্টমারের জন্য, পরবর্তীতে কাজটা আমার ভালো লাগে এই জন্য হচ্ছে আমি আমার ভাগিনাদেরও এই কাজেরই হচ্ছে পাঞ্জাবি গিফট করছি আর কি। আমার আব্বুর জন্য সেম ডিজাইনটা করেছি। তবে এটা অর্ডারের ছিল না, এটা আমি আমার হচ্ছে ভাগিনার জন্য করেছি, বড় বোনের ছেলের জন্য। তো আমি প্রতিবারই প্রতি ঈদেই আমার <clears throat> টুকটাক করে আমার ফ্যামিলির লোকজনের কিছু না কিছু গিফট দেই। তো এবারেও আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির বেশ অনেককেই গিফট দিয়েছি। তো এখানে হচ্ছে কাকে কী দিয়েছি সেটা আমি পরবর্তীতে একটা ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো এই পাঞ্জাবি ডিজাইন এবং কালার কম্বিনেশন সব টোটালি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। বুকে আর হাতায় এই কাজটা দিয়েছি। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এই ধরনের ডিজাইন বা এই কাপড় বা যে কোনো কাপড়ের উপর কেউ পাঞ্জাবি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাই।